একরাশ ক্লান্তি নিয়ে আপনার বর যখন বাসায় ফিরবে তখন এরকম এক কাপ মালাই চা তৈরি করে খান, ইনশাল্লাহ শরীর এবং মন দুটোই চাঙ্গা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। চা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া ভার। আর সেই চা লাভারদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে গরুর দুধের ইনস্ট্যান্ট মালাই চা। এই মালাই চাটা তৈরি করতে যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। একবার কাউকে এই চাটা তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতে থাকবে। মালাই চাটা তৈরি করার জন্য আমি প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে অলরেডি হাফ লিটার গরুর দুধ জাল করার জন্য বসিয়ে দিয়েছি। আর জাল করতে করতে একটা সময় ওপরে এরকম মালাই বা সর জমা হয়ে গিয়েছে। আমি ওপর থেকে এরকম একটা চামচ দিয়ে মালাইটা তুলে নিচ্ছি। পরপর কয়েকবার এরকমভাবে বলক তুলে আমি সরটা জমা করে তারপর সরটা উপর থেকে তুলে নেব। এই মালাই চায়ের দুধটাকে কিন্তু একেবারে জাল করে শুকিয়ে অর্ধেকে নামিয়ে ঘন করে নিতে হবে। আর আমি বেশ কয়েকবার মালাইটা তুলে নিয়েছি। আমার মালাইটা তুলতে তুলতে বেশ অনেকটুকু মালাই জমা হয়ে গিয়েছে। আপনারা যদি চায়েতে মালাইয়ের পরিমাণটা বেশি রাখতে চান তাহলে দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। আরেকটু বাড়িয়ে দিয়ে তারপর বেশি করে মালাই তৈরি করে এই চাটা করে নেবেন। দুধের হাঁড়িটা আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলাতে অন্য আরেকটা প্যান বসিয়ে এখানে 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি মোট 3 কাপ পরিমাণ চা তৈরি করব, সে কারণে 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। একটা এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। পানিটা টকবগিয়ে ফুটে উঠলে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চায়ের লিকার। একটু ভালো ব্র্যান্ডের চায়ের লিকার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চাটা কিন্তু খুব ভালো হবে। ভালো করে ফুটে ফুটে উঠলে চাটা আমি এটাকে জাল করে শুকিয়ে অর্ধেক করে নেব। আর জাল করতে করতে কিন্তু চায়ের লিকারটা একটা সময় ঘন হয়ে আসবে। এখন চায়ের লিকারটা আমি ছেঁকে অলরেডি নিয়ে এসেছি। আর যে দুধটা জাল করে নিয়েছিলাম সেটার উপরে চাটা মিশিয়ে দিলাম। এখন চায়ের লিকার দেওয়া দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে শুকিয়ে অর্ধেক করে নেব। আমার মোটামুটি ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে সার্ভ করে নিই। আপনারা আপনার পছন্দ মতো পাত্রে চাটাকে সার্ভ করে নেবেন। যেহেতু আগে থেকে আমি আমার চায়ে চিনি দেওয়া ছিল, এখন কিন্তু আর চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই। মালাইটা তৈরি করে রেখেছিলাম, ওপর থেকে সেই মালাইটা দিয়ে চাটা সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চাটা দেখতে কতটা সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। আমার আজকের এই মালাই চায়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।